আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই ফাইনালি অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি, কারণ ভাই বর্তমানে হচ্ছে গা তেমন কোনো অফার হচ্ছে গা মার্কেটে নেই এবং তেমন কোনো পেমেন্ট আপডেটও নেই বলতে পারেন। এই পঁচিশ সালটা খুবই খারাপ বলতে পারেন, এই জন্য কিন্তু একটু ভিডিওটা একটু বানানো খুব আর কি বলতে গেলে স্টপই করে দিছিলাম। কিন্তু হচ্ছে গিয়ে টুকিটাকি আপডেট হচ্ছে কি আমি আমার টেলিগ্রামে দিছি। যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করছেন তারা প্রত্যেকে হচ্ছে গিয়ে টেলিগ্রাম থেকে টুকিটাকি আপডেট পেয়ে গেছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে চমৎকার একটি ওয়ালেট অফার আমি আপনাদের মাঝে শেয়ার করব। এটা হচ্ছে গিয়ে নিয়ার প্রোটোকলের অফিসিয়াল একটি হচ্ছে ওয়ালেট, নিয়ার ওয়ালেট, ঠিক আছে। এটা কিন্তু একটি হচ্ছে গিয়ে অফিসিয়াল ওয়ালেট। আমি আপনাদের তাদের হচ্ছে গিয়ে বিস্তারিতটা আমি আমি আপনাদেরকে দেখাই দিতেছি তাদের টুইটার থেকে। তো এখান থেকে যদি নিয়ার হচ্ছে গিয়ে নিয়ার ওয়ালেটের অফিসিয়াল টুইটারে যদি আমরা চলে আসি, সেক্ষেত্রে এখান থেকে যদি আমরা একটু নিচে চলে আসি, সেক্ষেত্রে এখান থেকে আমরা দেখতে পাবো নিয়ার প্রোটোকল, ঠিক আছে। একদম সরাসরি নিয়ার প্রোটোকল কিন্তু একদম অফিসিয়ালভাবে তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিছে। এখান থেকে হচ্ছে কি আমাদের তারা হচ্ছে কি এয়ারড্রপ দিবে। আমি আপনাদেরকে একটু দেখাই দিতেছি। এই যে দেখেন, একদম কিন্তু নিয়ার প্রোটোকল কিন্তু একদম অফিসিয়ালভাবে কিন্তু তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিছে। আমি আরও আপনাদেরকে বিস্তারিত ডিটেলসে দেখাই দিতেছি, তাহলে আপনাদের আসলে বুঝতে সুবিধা হবে আর কি। দেখেন একদম কিন্তু তারা অফিসিয়ালভাবে তারা সুন্দরভাবে নিয়ার প্রোটোকল কিন্তু একদম হচ্ছে গিয়া আমার অ্যানাউন্সমেন্ট করে দিছে, হচ্ছে গিয়া আমাদের তারা হচ্ছে গিয়া এয়ারড্রপ দিবে। তো এয়ারড্রপটা কীভাবে দিবে আমি আপনাদেরকে একটু সহজভাবে বুঝাই বলি। তো এখান থেকে হচ্ছে গিয়ে আমি যদি তাদের হচ্ছে গিয়া ওয়ালেট থেকে দেখাই, তো এখান থেকে নিয়ার হচ্ছে গিয়া ওয়ালেটের অফিসিয়াল হচ্ছে গিয়ে সরি অ্যাপ্লিকেশনে চলে আসলাম। এখান থেকে আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের এই পয়েন্ট আর্নিং করতে হবে। যার কাছে যত বেশি পয়েন্ট থাকবে সে তত বেশি এখান থেকে তাদের হচ্ছে গিয়ে নিজস্ব এনপি আর ও টোকেন পাবে, ঠিক আছে। এনপি আর ও টোকেন পাবে যার কাছে যত বেশি এই পয়েন্ট থাকবে, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু তারা বলছে কি দেখেন ফার্স্ট এক এক লাখ ইউজার ভিতরে আপনাকে এখানে থাকতে হবে। তো আমার এখানে দেখেন মাত্র একশো সত্তরটা পয়েন্ট আছে, আমি এখানে হচ্ছে গিয়ে ছয় হাজার তিনশো বিরাশি নাম্বারে কিন্তু আমি আছি, ঠিক আছে। মানে একাশি জনের পরে হচ্ছে গিয়ে পরের জন হচ্ছে গিয়ে আমি, ঠিক আছে। এরকম করে আসলে এখানে আপনি এক লাখের লিডার ভিতরে ভিতরে আপনাকে এখানে থাকতে হবে পয়েন্ট, ঠিক আছে। তাহলে কিন্তু আপনি অফারের জন্য কিন্তু এলিজেবল অফারের জন্য এখানে, ঠিক আছে। আর এটা কিন্তু ভাই এ মাসের হচ্ছে গিয়ে পনেরো তারিখ। আপনি এখানে অ্যালোকেশন চেক করতে পারবেন, আপনি এখানে কয়টা টোকেন আপনি এখানে পাবেন। আমি আবার বলতেছি ভাই, অফারটা এখন জয়েন করবেন, আজকে হচ্ছে গিয়ে কয় তারিখ, একত্রিশ তারিখ, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে অফারটি হচ্ছে গিয়ে এক তারিখ, মানে হচ্ছে গিয়ে সরি পনেরো তারিখ, ঠিক আছে। পনেরো তারিখ, আর মাত্র পনেরো দিন অফারটা বাকি আছে। পনেরো দিনের ভিতরে আপনি যত পারেন এখানে পয়েন্ট আর্নিং করবেন। এই পয়েন্টের উপর বেস করে কিন্তু আপনি তাদের নিজস্ব এনপিআরও টোকেন পাবেন, যেটা হচ্ছে গা খুব তাড়াতাড়ি কিন্তু মার্কেটে লিস্ট করে এখান থেকে আপনার কিন্তু আর কি মোটামুটি একশো থেকে দুইশো ডলার ইজিলি এখান থেকে আমরা আর্নিং করতে পারবো যদি এখানে কাজ করেন তাহলে। তো খুবই খুবই চমৎকার আর ইউনিক একটি অফার ভাই, কেউ মিস করবেন না। প্রত্যেকে অবশ্যই ভিডিওটা এ টু জেড সম্পূর্ণ দেখে অফারটিতে জয়েন করে নেবেন এবং কিভাবে কি হচ্ছে বেশি পরিমাণে এখানে আর্নিং করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাই দিব। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে ভাই, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভাই অনেকদিন পর যেহেতু ভিডিও বানাচ্ছি অবশ্যই প্রত্যেকে ভিডিওতে একটি করে লাইক করে দিবেন। ফার্স্ট অফ অল অফার কীভাবে জয়েন করবেন? অফারে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল কী করতে হবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাকে আসতে হবে। এখন যে ভিডিওটা দেখতেছেন ভিডিওটা নিচে যে লেখাটা থাকবে লেখাটার উপরে একটা ক্লিক করবেন, ডেসক্রিপশন বক্স ওপেন হবে, মোর সেকশনে ক্লিক করে দিলে হালকা একটু নিচে চলে গেলে পেয়ে যাবেন এখানে অ্যাপস লিঙ্ক, দেন হচ্ছে এখানে অ্যাপস লিঙ্কের উপরে ক্লিক করে দিলে অটোমেটিক রিডাইরেক্ট করে কিন্তু আপনাকে প্লে স্টোর নিয়ে চলে যাবে। অথবা এখানে আজকের অফার লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্টটিতে এখান থেকে অ্যাপস ডাউনলোড লিঙ্কটা পেয়ে যাবেন। এখান থেকে জাস্ট এখান থেকেও আপনি চাইলে কিন্তু ক্লিক করতে পারেন, ঠিক আছে। এখান থেকে জাস্ট ক্লিক করবেন, এখান থেকে কিন্তু আপনাদের তাদের সাইটে কিন্তু আপনাকে নিয়ে চলে যাবে। এখান থেকে আপনি যেহেতু গুগল বা সরি এখান থেকে আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হন সেক্ষেত্রে এখান থেকে গুগল প্লেতে ক্লিক করবেন, আর যদি অ্যাপেল ইউজার হন সেক্ষেত্রে অ্যাপ স্টোরে ক্লিক করবেন। তো আমরা যেহেতু ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে অ্যান্ড্রয়েড ইউজার, তো গুগল প্লের উপরে একটা ক্লিক করে দিবেন। গুগল প্লের উপরে একটা ক্লিক করে দিলে আপনার এখান থেকে প্লে স্টোর নিয়ে চলে আসবে। এখান থেকে করবেন কি অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর সরাসরি এখান থেকে করবেন কি ওপেন আইকনে ক্লিক করে দিবেন। ওপেন আইকনে ক্লিক করার পরে ওপেন আইকনে ক্লিক করলে অ্যাপসটি কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এখানে যেহেতু আমাদের আমরা নতুন, তো আমাদের এখান থেকে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। তো ক্রিয়েট ওয়ালেট উপরে ক্লিক করে দেবো, দেন এখান থেকে এরকম আসবে, দেন কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে গিয়ে একটু ওয়েট করতেছি, দেন মাস্ট বি এখানে আপনাকে অবশ্যই একটা Refer Code ইউজ করতে হবে। যদি Refer Code ইউজ করেন সেক্ষেত্রে দশটা পয়েন্ট আপনি এখান থেকে টোটালি ফ্রিতে নিতে পারবেন, দশ পয়েন্ট, ঠিক আছে। তো এখন বলতে পারেন যে ভাই রেফার কোডটা কোথায় পাবেন? রেফার কোডটা হচ্ছে গা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে। ওখান থেকে জাস্ট টেপে ধরে কপি করে নেবেন, অথবা আর কি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্টিতেও দিয়ে দিব। রেফার কোডটি অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে S D three G K H, ঠিক আছে। আমি আবার বলতেছি ভাই, সব কিছু বড় হাতের লেটার হবে S D three G K H, ঠিক আছে। এই রেফার কোডটি অবশ্যই বসাই দেবেন। রেফার কোডটি ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, টেলিগ্রাম পোস্টের সাথে থাকবে, ঠিক আছে। আমি দেখাই দিতেছি এখান থেকে জাস্ট যদি আপনি এখানেও পেয়ে যাবেন অথবা আমার টেলিগ্রাম পোস্টও পেয়ে যাবেন। দেন এখান থেকে কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করে দিবেন। কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে জাস্ট একটু ওয়েট করবেন, ঠিক আছে। এখানে নেট একটু স্লো আছে আমার। তো ভাই এটা কিন্তু একটা ওয়ালেট অফার ভাই, ওয়ালেট অফারগুলো কিন্তু সবসময় পেমেন্ট করে। আমরা যদি প্রিভিয়াস আগের কথা চিন্তা করি, যেমন হচ্ছে গা লাইক হচ্ছে গা লিঙ্কি ওয়ালেট বলেন, দেন হচ্ছে গা আপনার হচ্ছে গা ডিএক্স ওয়ালেটের কথা বলেন, তার প্রত্যেকটা ওয়ালেট কিন্তু ভালো পরিমাণে একটা পেমেন্ট দিচ্ছে। যারা আগে যারা অনলাইনে কাজ করছেন তাদের উদ্দেশ্যে বলতেছি। তো এটাও ভাই ভালো পরিমাণে একটা ইনকাম দিবে, যেহেতু নিয়ার প্রোটোকলে অফিসিয়াল ওয়ালেট বলতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট কন্টিনিউ বাটনের উপরে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে রিকভারি ফ্রেজ পাবেন। রিকভারি ফ্রেজটা আসলে কি, তো আপনাদের ওয়ালেটটা যদি আনইনস্টল, অ্যাপটা যদি আনইনস্টল হয়ে যায় বা ডিলিট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা করবেন কি, এই লেখাগুলো দিয়ে কিন্তু আপনি ওয়ালেটটা রিকভারি করতে পারবেন। তো অবশ্যই জাস্ট এখান থেকে জাস্ট কপি বাটনের উপরে ক্লিক করে এই লেখাগুলো আপনাদের নোটপ্যাডে সেভ করে রাখবেন, জানি পরবর্তীতে যদি কোনো প্রবলেম না হয় সেক্ষেত্রে এখান থেকে এই লেখাগুলো আপনি দিয়ে আপনার অ্যাকাউন্টে তো লগ ইন করতে পারবেন। আর হ্যাঁ, বি কেয়ারফুল, এই লেখাগুলো যদি হারিয়ে না যায় আর কাউ কারো মাঝে শেয়ার করবেন না। দেন নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এখান থেকে একটা পিন সেট আপ করে নেবেন। তো এখান থেকে আমি একটা পিন সেট আপ করে নিচ্ছি। দেন এখান থেকে কনফার্ম অপশনের উপরে ক্লিক করে দিব। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনাদের ফিঙ্গারপ্রিন্ট চাইলে এখান থেকে দিতে পারেন অথবা এখান থেকে স্কিপ করতে পারেন। দেন এবার এখানে আমাদের আসলে মূল কাজটা আসলে কি এই ওয়ালেটের। তো আমি আবার এটা কিন্তু ভাই মেইন নেটে আছে ভাই, আমি আবার বলতেছি ভাই অফারটা কিন্তু একদম ইউনিক লেভেলের একটি অফার ভাই, ভুল করেও কেউ মিস করবেন না। দেন এখান থেকে জাস্ট এই বাটনের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে গিয়া আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের পয়েন্ট কিন্তু নাই, একদম জিরো, ঠিক আছে। তো আর অফারটা হয় আর মাত্র চোদ্দো দিন বাকি আছে, চোদ্দো দিন পনেরো ঘন্টা বাকি আছে। দেন এবার এখানে আমাদের পয়েন্ট বা আর কি পাওয়ার জন্য এখান থেকে আপনাকে কি করতে হবে, হচ্ছে গিয়া পয়েন্ট পাওয়ার জন্য এখান থেকে আপনাকে টুইটারটা ফলো করতে হবে। টুইটারটা ফলো করলে পাবেন ফাইভ পয়েন্ট। ফলো করে টুইটারের যে ইউজার নেমটি আছে ইউজার নেমটি এখানে বসাই দিবেন, ঠিক আছে। আমি আপনাদের সিস্টেমটা দেখাই দিই। জাস্ট এটা ই করলেন, ফলো করলেন, ফলো করার পরে ঠিক আছে ধরেন ফলো করে আসছেন, দেন এবার এখান থেকে করবেন কি, আপনাদের যে টুইটার ইউজার নেমটা আছে অবশ্যই এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। টুইটার ইউজার নেমটি অবশ্যই দেবেন অ্যাট the rate সহকারে। দেন আপনাদের কিন্তু সাবমিটে ক্লিক করবেন এবং এখান থেকে একটা রিটুইট পোস্টটাকে, ঠিক আছে, যে একটা রিটুইট পোস্ট করবেন, রিটুইট পোস্টার এখান থেকে জাস্ট কী করবেন কি, যে লিঙ্কটা থাকবে লিঙ্কটা এনে এখান থেকে ভেরিফাই বাটনে ক্লিক করে দিলে হয়ে যাবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো আমি আমার মেইন অ্যাকাউন্ট থেকে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো আমি আমার মেইন অ্যাকাউন্টে চলে যাচ্ছি, একটু ওয়েট আনছি, আমি আপনাদেরকে দেখাই দিতেছি বোঝানোর সুবিধার্থে। তো ভাই এটা কিন্তু ওয়ালেট ভাই, ভুল করেও মিস করে না, যেমন সেম লাইক মেটামাস্ক, ঠিক আছে, মেটামাস্ক বলেন, প্যান্থম বলেন, সেম কিন্তু নিয়ারেরও কিন্তু একটা, এটা কিন্তু একটা ওয়ালেট, ঠিক আছে। দেন এবার এখান থেকে আমি যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন আমি একটা ফলো করছি এবং হচ্ছে গিয়ে রিটুইট করছি, এই জন্য কিন্তু ফাইভ পয়েন্ট, সরি ফলো করে এখান থেকে টুইটার ইউজার নেমটি দিচ্ছি এর জন্য ফাইভ পয়েন্ট, আর রিটুইট করে তাদের রিটুইটের যে লিঙ্কটা আছে লিঙ্কটা দিচ্ছি এর জন্য ফাইভ পয়েন্ট, ঠিক আছে। এরকম করে আসলে এখান থেকে আপনাদের পয়েন্টগুলো বাড়াতে হবে, আর কি এখান থেকে দশ পয়েন্ট পাবেন। এবং এখান থেকে যদি আরও বেশি পয়েন্ট আর্নিং করতে চান সেক্ষেত্রে এই যে ইনভাইট ফ্রেন্ড আছে, ইনভাইট ফ্রেন্ড অপশনের উপরে ক্লিক করলে এখান থেকে আপনি যদি এই ইনভাইট কোডটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে থাকেন সেক্ষেত্রে পার ইনভাইটে পার ইনভাইটে আপনি কিন্তু আরও হচ্ছে গিয়ে দশ পয়েন্ট করে কিন্তু আপনি পাবেন, ঠিক আছে। এটা কিন্তু এখানে কিন্তু অ্যাড হবে।
আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। এটা কিন্তু ভাই এই মাসের আর মাত্র অফারটা কিন্তু এন্ড হবে, আর মাত্র পনেরো দিন মতো বাকি আছে আজকে দিন সহ। আর এটার অ্যালোকেশন পনেরো দিন পরে আপনি চেক করতে পারবেন এই কত পয়েন্টের বিনিময়ে কত টোকেন পাবেন। আর এটা কিন্তু হচ্ছে গা হচ্ছে গা খুব শীঘ্রই কিন্তু তাদের টিজি মানে তাদের টোকেনটা কিন্তু মার্কেটে লিস্ট করবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো আপাতত আজকে এতটুকুই, ঠিক আছে। প্রত্যেকে অবশ্যই হচ্ছে কি অফারটিতে জয়েন করে এখান থেকে কাজ করবেন এবং পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনাকে জয়েন থাকতে হবে, কারণ ভাই এই সকল অফারের আপডেট প্রত্যেকটা আপডেট হচ্ছে কি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।